সবাই সবাই অধীর আগ্রহে আছেন যে আজকে পদত্যাগ হবে ইনশাল্লাহ। আমরা অধীর আগ্রহে আছি আজকে পদত্যাগ হবে সরকার, সরকার পতনের ডাক এটা কার্যকারিতা আদায় হবে, সবাই এটা আশাবাদী। হাজার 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 লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিপূর্বে জয় জয় হয়েছেন, ইতিপূর্বে জড়ো হয়েছেন। এটা হচ্ছে যাত্রাবাড়ির পরিস্থিতি সর্বশেষ। ওই জাগো রে জাগো, ওই জ্বালো রে জ্বালো। এটা হচ্ছে যাত্রাবাড়ির সর্বশেষ পরিস্থিতি। যাত্রাবাড়ির সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আহ লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নেমে এসেছেন, লক্ষ লক্ষ মানুষ। যেদিকে চোখ যায় সেদিকেই মানুষ, যেদিকে চোখ যায় সেদিকেই মানুষ। হাজার হাজার মানুষের স্রোত আজকে দেখা যাচ্ছে এই যাত্রাবাড়িতে। উচ্ছ্বাস মানুষের ভিতরে কাজ করতেছে।
আরেকটা ফরজ হিসেবে আমি।
এতদিন খোদাই করে বোঝাই আছে না, ঠিক আছে, আমাদের খোদাই করে বোঝাই রাখবে।